আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে মেজর বট নিয়ে আলোচনা করব। টেলিগ্রাম স্টার ইনকাম করতে পারবেন এখান থেকে। এই স্টারগুলোর প্রাইসটা আপনাদেরকে দেখাই, প্রাইসটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, কারণ অনেক বেশি প্রাইস এই স্টারগুলোর। তো এখানে দেখুন, আমি আপনাদেরকে স্টারগুলোর প্রাইসগুলো দেখাচ্ছি। এই দেখুন, এই স্টারগুলোর প্রাইস 100টা স্টারের দাম 272 টাকা। আর আপনার কাছে যদি 2500 স্টার থাকে, এই 2500 স্টারের দাম হচ্ছে 6799 টাকা। সো দেখতেই পেলেন স্টারগুলোর প্রাইস কত বেশি। আর এখান থেকে আপনারা একদম ফ্রিতে স্টারগুলো নিতে পারবেন। তার আগে একটা কথা বলে রাখি, এখানে আরেকটা অফার দিছে ওরা। আপনারা যদি এই 100 জনের ভিতরে থাকতে পারেন, এই 100 জনের ভিতরে যদি থাকতে পারেন, তাহলে এই 100 জনের মধ্যে 1, 2, 3-এ যারা থাকবে তারা প্রথম জন পাবে 150, দ্বিতীয় জন পাবে 100, তৃতীয় জন পাবে 70। আর একদম 100 জনের লাস্টেও যে থাকবে তাকে 5টা করে টন দেওয়া হবে। টন কিন্তু ভাই এটা অন্য কিছু না, একটা টনের মূল্য 800। হ্যাঁ, বুঝতেই পারছেন। আর আপনি যদি 5টা টন পান তাহলে আপনার কত হবে সেটা আপনি হিসাব করে নেবেন। আর আচ্ছা, এটা গেল। এখন আর স্টারটার কত প্রাইস সেটাও দেখাইছি। আপনার কাছে যদি 100 স্টার থাকে আপনি 272 টাকা কামিয়ে নিতে পারবেন। সো এখানে আপনারা এমনিতে একদম ফ্রিতে টাস্ক কমপ্লিট করে, ওই যে আপনারা টাস্ক কমপ্লিট করেন না অন্য মাইনিং প্রজেক্টে, এই যে এরকম টাস্ক, মানে এখানে আপনাদেরকে অনেকগুলো টাস্ক দিবে। এখানে আপনারা এই যে এই 4টা টাস্ক ছাড়া প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করতে পারবেন। আর প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করার পর আপনাদেরকে দেওয়া হবে 1300 থেকে 1400 কয়েন, সরি 1300 থেকে 1400 স্টার। আর এই 100টা স্টারের দাম 272 টাকা হলে 1400 স্টারের দাম কত হবে সেটা আপনারাই ভাবুন। তো এখন রইল এখানে আপনারা কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন। ওয়ালেটটা কানেক্ট করতে হলে আপনাদেরকে অ্যাড ওয়ালেটে ক্লিক করতে হবে। এখন ওয়ালেট কানেক্ট করার আগে আপনাদেরকে বলে দিই, আপনারা লিঙ্কটা কোথায় পাবেন সেটা ভিডিওর শেষের দিকে বলবো। ভিডিও প্রায় শেষ, ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব আপনারা লিঙ্কটা কোথায় পাবেন। এই যে আপনারা এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। আর যদি আপনারা চান যে Telegram star Telegram wallet connect করব, তাহলে সেটাও পারবেন। সো আমি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করব। আপনাদের সরাসরি টন কিপার ক্লিক করার পর সরাসরি আপনাদের টন কিপার অ্যাকাউন্টে নিয়ে যাবে।
টন কিপার অ্যাকাউন্টে নিয়ে আসার পর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাদের পাসওয়ার্ড ছাপবে, পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, ডোন লেখা আসবে। তো আপনাদেরকে সরাসরি আবারও ওই মেজর বটে নিয়ে আসবে। মেজর বটে আসার পর আপনারা দেখবেন যে আপনাদের এখানে ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। আর ওয়ালেট কানেক্ট করলে আপনাদেরকে 70টা স্টার দেবে, এই টাস্কের মধ্যেই থাকবে ওয়ালেট কানেক্টটা, এখান থেকেও আপনারা চাইলে করতে পারবেন। সো এখন চলুন তাহলে লিঙ্কটা কোথায় পাবেন আপনারা সেটা দেখিয়ে দিই। লিঙ্কটা পেতে হলে আমার ভিডিওর নামটাতে ক্লিক করতে হবে। ভিডিওর নামটাতে ক্লিক করার পর মোড়ে ক্লিক করবেন, তারপর এখানে দেখবেন আজকের লিঙ্ক এই টেলিগ্রাম চ্যানেলটাতে পাবেন। সো এই লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করলে এই যে আপনাদের জন্য খোলা হয়েছে নতুন একটি টেলিগ্রাম চ্যানেল। সো এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে থাকবেন মাস্ট বি, কারণ এখানে পরবর্তী আপডেট সকল দেওয়া হবে। ছোট ছোট বিষয় নিয়ে তো আর ভিডিও বানানো যায় না, তাই ছোট ছোট আপডেট এখানে দেওয়া হবে। আর সাথে এরকম মাইনিং প্রজেক্ট, তাছাড়া ফ্রি সাইট, সব কিছুর লিঙ্ক এখানে পাবেন, তাই কষ্ট করে জয়েন হয়ে থাকবেন। আর আজকের লিঙ্কটা হচ্ছে এই যে এটা। আর ভাই এটা মিস করেন না ভাই। আর আমার লিঙ্কে আমার রেফারে জয়েন হবেন, 30টা থেকে 15টা থেকে 30টা স্টার সাথে সাথে পেয়ে যাবেন। আর এখানে যদি আপনি 2000-এর মতো স্টার 2500-র মতো স্টার করেন, তাহলে আপনি প্রায় 6000 7000 টাকার মতো ইনকাম করতে পারবেন, সেটা আপনাদেরকে বলাই হয়েছে। সো দেরি করবেন না, এখনই অ্যাকাউন্ট করে ফেলেন, এখনই কাজ শুরু করে দেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানে আমি একটু যাচ্ছি আবারও ওই বোর্ডটাতে। আপনাদের এখানে টাস্কগুলো কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনাদেরকে আরও টাস্ক দেওয়া হতেও পারে, আবার নাও দেওয়া হতে পারে। সো এখানে আপনাদের তারপর আপনারা যখন এই টাস্কগুলো কমপ্লিট করে এই স্টারগুলো নিয়ে নেবেন, তখন আপনাদের করণীয় হবে আপনাদের বন্ধু বান্ধবকে বেশি বেশি করে রেফার করা। আপনারা যদি রেফার করেন তাহলে 15টা করে স্টার পাবেন, আর আপনাদের র্যাঙ্ক বাড়বে। র্যাঙ্ক বাড়লে আপনাদেরকে আরও স্টার দেওয়া হবে। সো আশা করি বুঝতে পারছেন।
আশা করি বুঝতে পারছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ইনকাম রিলেটেড ভিডিও আপনার ফোনে সবার আগে চলে যায়।